বিশ্বকাপের আগে পাকিস্তানের একমাত্র আন্তর্জাতিক মঞ্চ শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ। সেই সিরিজেই নির্ধারিত হতে যাচ্ছে বিশ্বকাপে পাকিস্তানের রূপরেখা। এই সিরিজে কিছু ক্রিকেটারের জন্য অগ্নি পরীক্ষার মঞ্চ, বিশেষ করে তিনজনের জন্য। পারফরমেন্স করতে না পারলে বিশ্বকাপ যাত্রা পণ্ড হতে পারে তাদের। প্রথম নামটা নাসিম শাহ। সাম্প্রতিক সময়ের টি-20 পরিসংখ্যান বলছে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না এই ডানহাতি পেসারের। 2024 সাল থেকে আন্তর্জাতিক টি-20-তে 14 ম্যাচে 14টি উইকেট নিয়েছেন নাসিম। তার বোলিং গড় 31.43। বিবিএল শেষে বিশ্বকাপে শাহিন আফ্রিদি ও হারিস রউফের ফেরাটা প্রায় নিশ্চিতই বলা যায়। শ্রীলঙ্কার বিপক্ষে যদি নাসিম শাহ বল হাতে নিজেকে প্রমাণ করতে না পারেন, তাহলে বিশ্বকাপের দৌড়ে তার নাম কাটা পড়ার সম্ভাবনাই বেশি। ক্লিন হিটিংয়ের জন্য পরিচিত আব্দুল সামাদ এখনও আন্তর্জাতিক মঞ্চে নিজের সামর্থ্যের পুরোটা দেখাতে পারেননি। 5টি টি-20 ম্যাচে তার সংগ্রহ মাত্র 66 রান, গড় 13.2, স্ট্রাইক রেট 113.8। শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে সুযোগ পেলেও বিশ্বকাপের দৌড়ে প্রতিযোগিতা এখানে কঠিন। Khawaja নাফে ও উসমান খানের মতো ব্যাটাররা যদি এই সিরিজে ব্যাট হাতে উজ্জ্বল পারফরমেন্স করেন, তাহলে বিশ্বকাপের দলে জায়গা হারাতে পারেন আব্দুল সামাদ। নাসিম শাহের মতো চাপের মুখে আছেন আরেক পেসার মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। 2024 সাল থেকে 5টি টি-20 ম্যাচে নিয়েছেন মাত্র 2টি উইকেট। তার বোলিং গড় 75, স্ট্রাইক রেট 57 এবং ইকোনমি 7.89। নাসিমের তুলনায় রান কিছুটা কম দিলেও উইকেট না পাওয়ার সমস্যাটা স্পষ্ট হয়ে উঠেছিল চলতি বছরের টি-20 ত্রিদেশীয় সিরিজেই। এদিকে সাম্প্রতিক সময়ে সালমান মির্জা এবং ফাহিম আশরাফরা দুর্দান্ত পারফরমেন্স করে নির্বাচকদের নজর কেড়েছেন। ফলে শ্রীলঙ্কা সিরিজে ব্যর্থ হলে ওয়াসিম জুনিয়রদের বিশ্বকাপ স্বপ্ন বড় ধাক্কা খেতে পারে। প্রত্যহ কাব্য, khela 71।